রমযান মাস শুরু হয়েছে আজকেই মঙ্গলবার। মাহে রমজানের প্রথম দিন মঙ্গলবার বাজারে ফলের দামে যেন লেগেছে আগুন। শসা, কলা, আঙ্গুর, আপেল সমস্ত দাম, ফলের দামই অস্বাভাবিকভাবে বেড়েছে বলে ক্রেতাদের অভিযোগ। অভিযোগ, কৃত্রিম ঘাটতি সৃষ্টি করে অসাধু ব্যবসায়ীরা এই মূল্য বৃদ্ধি ঘটিয়েছে। বাজারে আজকে কীভাবে মূল্য বৃদ্ধি ঘটেছে, চলুন সরাসরি বাজার ঘুরে একবার দেখা যাক।
তিনটে পিস বলছে, 10 টাকায় তিন পিস। লেবুর দামটা এখন অনেক বেশি রমজান মাসের জন্যে। এখন রমজান মাসের জন্য এত দাম হয়েছে, বলা মুশকিল।
রমজান মাসের চাহিদা বেশি কেন?
চাহিদা বেশি লেবুর, ওই জন্যে দামটা একটু বেশি হবে।
অন্য সময় এই দাম হয় না?
অন্য সময় আর দাম হয় না।
আপনার নাম?
আমার নাম বাসিরুল।
কোথা থেকে এসেছেন?
এই বালিয়াঘাটি থেকে।